বলে ঈশ্বরের উপর ভরসা রাখো।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি মিনি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ সোমবার আর সকাল এখন বাজে কিন্তু প্রায় সাড়ে নটা। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি এবং আজকে আমরা যাব মা শ্যামসুন্দরীর দর্শনে। আজকের ভিডিওটা হয়তো আমি খুব বেশি বড় করতে পারিনি, তবে বিশ্বাস করুন এই ছোট্ট ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করতে পেরে কিন্তু আমার ভীষণ পরিমাণ ভালো লাগছে। এক কথায় আপ্লুত বলা যেতে পারে। আমার আর অভিজিতের অনেক দিনের ইচ্ছা ছিল যে এবছর বাড়ি গিয়ে আমরা মা শ্যামসুন্দরীর দর্শনে যাব। আর সত্যি কথা বলতে গেলে এবছর আমাদের বাড়ি গিয়ে কিন্তু অনেক কটি প্ল্যানই ছিল, তবে মূলত আমার যেহেতু শরীরটা খারাপ হয়ে যায় সেই কারণেই অনেকগুলো প্ল্যান ক্যান্সেল করতে হয়। তবে সবকটি ক্যান্সেল করলেও এই প্ল্যানটি কিন্তু আমরা সাকসেসফুলি পূরণ করতে পেরেছি। আমাদের অ্যানিভার্সারির পরের সোমবারটাই আমরা বেছে নিয়েছিলাম শ্যামসুন্দরী মায়ের কাছে যাওয়ার জন্য। এই মায়ের কাছে দর্শনে যাওয়ার সময় আমরা আগে থেকে আর কোনো গাড়ি বুক করিনি। আমরা ভেবেছিলাম রেডি টেডি হয়ে একেবারে ওলা উবের কিছু বুক করে নেব। তবে সকাল আটটা থেকে নটা অবধি আমি আর অভিজিৎ এক টানা ট্রাই করে গেছি ওলা বা উবের কিছু বুক করার জন্য। তবে মায়ের মন্দিরটা যেহেতু একটু অফ সাইডে, প্রথমত কোনো গাড়ি আমরা পাচ্ছিলাম না, আর গাড়ি যেগুলো পাচ্ছিলাম সেগুলো আবার হয়ে যাচ্ছিল ছোট গাড়ি। আমরা যেহেতু পাঁচজন ছিলাম, আমাদের একটু বড় গাড়ির দরকার ছিল। সত্যি কথা বলতে গেলে আমরা একটা টাইমে ভেবেছিলাম যে আজ হয়তো আমাদের আর যাওয়াটাই হবে না, কারণ ওদিকে বেলাও হয়ে যাচ্ছিল আর মায়ের ওখানে পুজো দেওয়ার সময়সীমাও একটা রয়েছে। তবে কথায় আছে, মা যদি ডাকে তাহলে কোনো না কোনোভাবে একটা পথ বেরিয়েই যায় মায়ের কাছে যাওয়ার জন্য। আর সত্যিই কিন্তু তাই, অনেকক্ষণ ধরে গাড়ি খোঁজার পরেও যখন আমরা গাড়ি পেলাম না, তখন আমি গুগলে র্যান্ডামলি সার্চ করলাম যে কি কি মধ্যমগ্রামে কার রেন্টাল সার্ভিসেসগুলো রয়েছে। তারপর সেখান থেকেই সেই দাদা গাড়ি পাঠায় তিরিশ মিনিটের মধ্যে এবং আমরা একদম ঠিক সময় মতো মায়ের কাছে এসে পৌঁছাই। এখানে আশা করি দেখে বুঝতেই পারছেন যে আমরা কিন্তু মায়ের মন্দিরে চলে এসেছি। আর মায়ের রূপ যে কি সুন্দর তা হয়তো ভাষায় এইভাবে প্রকাশ করা যাবে না, শুধুমাত্র নিজে চোখে নিজে অনুভব করেই বোঝা যাবে। তবে এইবার মায়ের কাছে গিয়ে আমি কিন্তু একটা বিস্ময়কর ঘটনার সাক্ষী হয়েছিলাম। যাকে সেসব কথা না হয় অন্য একদিন বলা যাবে। এখানে দাঁড়ান, আপনাদের একটু মায়ের আরতিটা দেখাই ভালো করে। সত্যি কথা বলতে গেলে এই আরতির সময় আমার গায়ে কিন্তু একদম কাটা দিয়ে উঠেছিল, আর আমি একদম সামনেই দাঁড়িয়েছিলাম।
আমরা সকলেই খুব সুন্দরভাবে কিন্তু এখানে মায়ের কাছে অঞ্জলি দিয়েছি এবং অঞ্জলি শেষে মায়ের প্রসাদও কিন্তু পেয়েছি। আসলে এখানে প্রতিদিনই কিন্তু মহাপ্রসাদের আয়োজন করা থাকে। এই মায়ের মন্দিরে কিন্তু সকাল এবং সন্ধে দুই বেলাই পুজো হয় এবং দুই বেলায় পুষ্পাঞ্জলি দেওয়ার পর পেট ভরে প্রসাদও খেতে পারে। প্রতিদিনই এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে এবং আমরাও আজকে দুপুরে সেটাই খেয়েছি। আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে শিয়ালদা থেকে কিভাবে মায়ের মন্দিরে আসবেন, তাদের জন্য আমি মায়ের মন্দিরের এক্স্যাক্ট লোকেশানটা ক্যাপশানে শেয়ার করে দেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
যদি।
ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটা শেয়ার করে দেবেন। দেখা হবে আবার খুব শিগগিরই পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।